এবার মেহজাবিনকে জড়িয়ে ধরে রুনা বলেন, আমি অনেক গর্বিত, এত ভালো কাজের মাধ্যমে mehjabin বড় পর্দায় এসেছে। আমি মনে প্রাণে চাই এ ছবিটি সারা দেশের সব দর্শকের কাছে পৌঁছাক। কেন কাঁদলেন রুনা খান জানতে হলে ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এবার শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন অভিনেত্রী mehjabin chowdhury। নিজের অভিনীত সিনেমা মালতী নিয়ে কথা বলতে গিয়ে আবেগী হয়ে কাঁদলেন এই নায়িকা নিজেও। মঙ্গলবার মানে চব্বিশে ডিসেম্বর রাজধানীর এসকেএস টাওয়ারের স্টার সিনেপ্লেক্সে অনুষ্ঠিত হয় সিনেমাটির বিশেষ প্রদর্শনী। এ প্রদর্শনীতে অংশ নেন দেশের নামি দামি সব তারকারা। মালতী সিনেমার বিশেষ প্রদর্শনীতে আসেন মেহজাবিনের গুরু অভিনেত্রী আফসানা মিমি, আসেন জয়া আহসান, নুসরাত ইমরোজ তিশা, বিজরী বরকতুল্লাহ, রুনা খান, নাবিলা, তমা মির্জা সহ আরও অনেকেই। সিনেমা দেখার পর মেহজাবিনের প্রশংসায় একেবারে পঞ্চমুখ হতে দেখা যায় আফসানা মিমি, নুসরাত ইমরোজ তিশা, জয়া আহসান ও রুনা খানকে। মেহজাবিনকে জড়িয়ে ধরে রুনা খান বলেন, আমি অনেক গর্বিত, এতে ভালো কাজের মাধ্যমে mehjabin বড় পর্দায় এসেছে। আমি মনে প্রাণে চাই এ ছবিটি সারা দেশের সব দর্শকের কাছে পৌঁছাক। রুনার এমন মন্তব্যে চোখের কোণে জল চলে আসে মেহজাবিনের। নেট দুনিয়ায় এরই মাঝে ভাইরাল হয়েছে সেই মুহূর্তের কিছু ভিডিও। এদিকে সাংবাদিকদের প্রশ্নে সিনেমাটি প্রসঙ্গে mehjabin সংবাদ মাধ্যমে বলেন, কোনো পুরস্কার পাওয়ার আশায় সিনেমাটি আমি করিনি। একজন অভিনেত্রী ও দেশের সচেতন নাগরিক হিসেবে সমাজের দায়বদ্ধতা থেকে এই সিনেমায় অভিনয় করেছি। এ সিনেমায় দেশের বিভিন্ন সেক্টরের নানা সমস্যার জায়গাগুলো তুলে ধরা হয়েছে। mehjabin আরও বলেন, একজন অভিনেত্রীর প্রতিবাদের ভাষা অভিনয় দিয়েই হয়। এই সিনেমাটি একটা প্রতিবাদ ছিল আমাদের আশেপাশে ঘটে যাওয়া ঘটনা নিয়ে। দেশের নানা সমস্যা নিয়ে আমরা অভিনয় শিল্পীরাই আওয়াজ তুলতে পারি। তাই আমি চেয়েছি এমন ঘটনা নিয়ে সিনেমায় আসি, যে সমস্যাগুলো নিয়ে আসলে আমাদের কথা বলা উচিত। নির্মাতা শঙ্খ দাশগুপ্তের প্রিয় মালতী সিনেমায় নিম্ন মধ্যবিত্ত দম্পতির সংসার জীবনের নানা ঘাত প্রতিঘাতের গল্প এ ছবিতে একেবারে তুলে ধরা হয়েছে। এ সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেন mehjabin chowdhury। তার সঙ্গে অভিনয়ে আরও ছিলেন আবুল আজাদ, নদের চৌধুরী সহ আরও অনেক তারকা।